আসসালামু আলাইকুম। ইউটিউব চ্যানেল হাসি মুখ খামার এর পক্ষ থেকে জানাই সবাইকে সুস্বাগতম। দেশে ও দেশের বাহিরে যে যেখান থেকেই আমার এই প্রতিবেদনটি উপভোগ করতেছেন সবার প্রতি রইল আমার এক বুক ভালোবাসা। প্রিয় সুধী, আজকে আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো গরম চলাকালীন অবস্থায় কোয়েল পাখির করণীয় বিষয়ে বিস্তারিত আলোচনা। অর্থাৎ গরমের দিনে পাখি স্ট্রোক হয় বেশি, তা আসলে এর প্রতিক্রিয়া কি আর অন্য অন্য বিষয়ে বিস্তারিত আলোচনা থাকবে। আশা করি ভিডিওটির সঙ্গেই থাকবেন। অনেকেই কমেন্ট করতেছেন যে ভাই, এই গরমের দিনে আমরা মানে ওষুধ কি ওষুধ প্রয়োগ করলে পাখি সুস্থ থাকবে, এমনকি অনেক পাখি স্ট্রোক করে মারা যাচ্ছে, এর প্রতিক্রিয়াটা কি? তা আসলে ভাই, গরমের দিনে মানুষই স্ট্রোক করে, পাখি তো স্ট্রোক করবেই। তারপরেও আমাদের যেটা করণীয় সেটা হচ্ছে গরমের সময় আমরা কোয়েল পাখিকে কোনো সময়ের জন্য ওই AD3 ইসেল মানে ভিটামিন জাতীয় কোনো জিনিসই খাওয়ানো যাবে না, ওষুধই খাওয়ানো যাবে না। হ্যাঁ, আমাদের করতে হবে কি, আমরা রাত্রে নাপা খাওয়াবো, অর্থাৎ জ্বরের জন্য যেটা আমরা খাওয়াই মানে মানুষ খায় সেই নাপা সিরাপ। হ্যাঁ, আচ্ছা, আর দিনের ভাগে যখন রোদ থাকবে সে সময় আমরা শুধু স্যালাইন, ওর স্যালাইন পানির শূন্যতা পূর্ণ করবে। যদি আপনি রাত্রে ধরেন মানে এখন মানে এই অবস্থাতে অনেক পাখির গোটা বাড়াবে, মানে বিভিন্ন রকম সমস্যা দেখা দেবে গরমের জন্য। তাই আগের থেকে কিন্তু আমাদের সতর্ক থাকতে হবে। মানে আপনার পানির সাথে যদি নাপা সিরাপ আমরা ব্যবহার করি তাহলে জ্বরও আসবে না, আর জ্বর না আসলে আপনার ওই গোটাটা বের হবে না, চোখের কাছ দিয়ে গোটা যে বের হয় ওটা বের হবে না। তাহলে কিন্তু আমাদের মানে এক নম্বরে সচেতন থাকতে হবে, সেটা হলো কি যে আমাদের নিয়মিত প্লেন নাপা সিরাপ খাওয়াতে হবে। আর দ্বিতীয়ত যতই তাপ হোক, হ্যাঁ, আপনাদের কিন্তু ওই স্যালাইন ব্যবহার করতে হবে, মানে পাতলা ওর স্যালাইন যা আমরা খাই না, সেই ওর স্যালাইন আমরা পাখিকে দেব, তাহলে আমাদের পাখি সুস্থ থাকবে। প্রিয় সুধী, কোয়েল পাখি যে একেবারে কাটে না এরকম কোনো কথা নাই। আপনার যদি 2000 পাখি থাকে, তো এখন ঘ্যাট করে ধরেন যে একটা দুটো পাখি কাটাটাই স্বাভাবিক। তা আসলে অনেক সময় পাখি ধরেন যে ওড়াউড়ি করে ওয়ালের সাথে বাড়ি লেগে, আবার মানে টিনের সাথে বাড়ি লেগেও ধরেন যে দু চারটা পাখি কাটার সম্ভাবনা থাকে। তো যাই হোক, যখন তে আপনার ওই 2 দিন 3 দিন পরে একটা দুইটা পাখি কাটলো, ওইটা বিষয় না। তারপরেও কিন্তু আমাদের সচেতন থাকতে হবে যে আসলে পাখিটা যে কাটলো মানে কি জন্য কাটলো, এটা কিন্তু একটা প্রশ্ন আসে যায়। তো যা হোক, ওই পাখির যে মলদ্বারের জায়গাটা ওটা যদি পরিষ্কার থাকে তাহলে সমস্যা নাই ভাই। তাতে আমাদের মনে করেন যে বোঝা লাগবে যে কোনো বাড়ি বুড়ি খেয়ে হ্যাঁ পাখিটা অ্যাক্সিডেন্ট মানে মারা গেছে। আর একটা বিষয় হচ্ছে যে যখন মানে পাখির ডিম মানে পারে, তো আসলে অনেকে মানে আপনার ওই ডিম থেকে অনেক পাখিগুলো মারা যায়। হ্যাঁ, ওই ডিমের যে আপনার ছোট বড় আছে আর কি, ডিমে একটা ডিম যদি বড় হয় ওই ডিম থেকে যাচ্ছে অনেক পাখি কেটে যায়। তো যা হোক, মানে যখন তে আপনার খামারে পাখি কাটবে, দুই একটা কাটলে সমস্যা নাই। আর যখন তে দেখবেন যে না প্রতিদিনই পাখি কাটতেছে, তখন আপনাকে বুঝে নিতে হবে যে আমার খামারে কোনো সমস্যা হয়েছে। তা আসলে এই বিষয়ে কিন্তু আমাদের সচেতন থাকা লাগবে। প্রিয় সুধী, প্রায় বাংলাদেশের 64 জেলাতে আমি 0 থেকে শুরু করে সব বয়সী কোয়েল পাখি ক্রয় করে থাকি।
আরেকটি কথা, সেটা হলো পাইকারি যদি কেউ ডিম মানে ক্রয় করতে চান পাইকারি, অর্থাৎ ৫,০০০, ১০,০০০, ২০,০০০ এরকম ডিম যদি কেউ ক্রয় করতে চান, অবশ্যই আপনারা স্ক্রিনে দেখানো নাম্বারটিতে যোগাযোগ করলে আমরা বাস সংযোগে আপনার সাথে ব্যবসা করবো ইনশাল্লাহ। যা হোক, আমার প্রতিবেদনগুলো যদি আপনার ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আর এখন মানে পুরাই কোয়েল পাখির সামনে সিজন, তো সামনের সিজনে আসলে আমাদের অনেকই মানে অনেক কিছুই করণীয় আছে, মানে সব বিষয়ে আমাদের সচেতন থাকা খুবই দরকার। যা হোক, এখন হাজারো মানে ব্যস্ততার মধ্যে সময় কাটাতে হয়, চ্যানেলে ভিডিও ছাড়ার সময়টাই আসলে মানে খুব কষ্ট হয়ে যাচ্ছে। তো যা হোক, মাঝে মাঝে দুই একটা কথা কয়ে আপনাদের ডিস্টার্ব করি, কিছু মনে করবেন না। ধন্যবাদ সবাইকে, ভালো ও সুস্থ থাকবেন।